প্রতিটা মানুষেরই অসুস্থ হওয়ার আগে বোঝা উচিত সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নেয়ামত। কিন্তু আমরা দুনিয়ায় মায়ায় পড়ে সব কিছুই ভুলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. গতকাল রাত থেকেই তোমাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ। হঠাৎ করে জায়গা চেঞ্জ হওয়ার কারণে তার নাকি হঠাৎ করে অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছিল, যার কারণে প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছে। এমনি তোমাদের ভাইয়া মানসিকভাবে প্রচণ্ড দুর্বল, মানে একটু অসুস্থ হলে তার শরীর অনেক বেশি কাবু হয়ে যায়, আর অসুস্থ হয়ে গেলে প্রচণ্ড পরিমাণ খিটখিটে হয়ে যায় আর অনেক বেশি মেজাজ দেখাতে থাকে। তাকে এই অবস্থায় দেখে আমার প্রচণ্ড মায়া লাগছে। কালকেও কতটা সুস্থ ছিল, আজ হঠাৎ করেই এতটা অসুস্থ হয়ে পড়বে কে জানতো। আসলে মানুষের জীবন কখন কীভাবে পরিবর্তন হয় কেউ বলতে পারে না। সেজন্য প্রতিটা মানুষেরই আসলে উচিত যখন মানুষ সুস্থ থাকে তখন সব থেকে বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা, আর তারপরে একদম সুন্দর সাধারণভাবে জীবনযাপন করা। কিছু কিছু মানুষ এত বেশি টাকা পয়সার অহংকার করে, এত বেশি রূপের অহংকার করে, যেন মনে হয় সব কিছু তাদের কাছে একদম পার্মানেন্ট। আসলে মানুষের অবস্থা এবং সময় কখন কীভাবে পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না। তাই আসলে আমাদের সবসময় আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, আমাদের সবসময় আল্লাহর আনুগত্য পালন করে চলাটা উচিত। যদি আমাদের দেশের বর্তমান অবস্থার কথাই তুলনা করি, তাহলে দেখো কিছুদিন আগেই যে মানুষটা আমাদের এত বেশি শোষণ করেছে, তার পজিশনের এত বেশি অপব্যবহার করেছে, আজ সেই মানুষটাই ওইসব মানুষ থেকে পালিয়ে পালিয়ে অন্য দেশে ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র একটু সময়ের ব্যবধান। তাই নিজের প্রতি এতটাই অহংকারী হয়েও না যে নিজের অতীত ভুলে যাও। যাই হোক, এইদিকে আমার জামাই যেহেতু অনেক বেশি অসুস্থ, সে আসলে কি খাবে না খাবে সেই দিকে আমার বউ হিসেবে অনেক বেশি যত্নশীল হতে হয়। কারণ জ্বরের সময় অনেক কিছুই খেতে ইচ্ছে করে না, আবার অনেক কিছুই মুখে অনেক বেশি ভালো লাগে। তো তার এত জ্বর অবস্থায়ও হঠাৎ করে তার নাকি খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই আম্মু এদিকে হচ্ছে ওর জন্য বিরিয়ানি রান্না করছিল, আর আমি এক পাশে ওর জন্য হচ্ছে সালাদ কেটে নিচ্ছিলাম, কারণ সে তো একদম সালাদ ছাড়া বিরিয়ানি খেতেই পারে না। জামাই অসুস্থ হলে বউয়ের যে কতটা দায়িত্ব বেড়ে যায় সেটা একমাত্র বউরাই বলতে পারে। কারণ ঘরের মানুষটা যদি সুস্থ না থাকে, অসুস্থ হয়ে যায়, তাহলে এর থেকে বড় আসলে টেনশনের কিছুই নেই। জ্বর আসলে আসলে অনেক কিছুই খেতে একদমই ইচ্ছে করে না। তাই হচ্ছে আমি আমার জামাইকে বারবার জিজ্ঞেস করে করে তার পছন্দ অনুযায়ী সব কিছু তৈরি করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে অ্যাটলিস্ট সে কিছু না কিছু হলেও খেতে পারে। কারণ আমরা সবাই জানি যে জ্বরের মধ্যে আসলে সব কিছু অনেক বেশি তিতা লাগে, রুচি একদমই থাকে না মুখের।
এমনিতেও আমার জামাই জ্বর হলে প্রচণ্ড পরিমাণে কাবু হয়ে যায়, কিছুই একদম মুখে নিতে চায় না। তাই তাকে ওষুধ তো খাওয়াতে হবে, না হলে সুস্থ হবে কিভাবে? তাই তার পছন্দ অনুযায়ী বিরিয়ানি রান্না করে নিল আম্মু। তো এখন হচ্ছে তাকে নিয়ে বিরিয়ানিটা দিব, যাতে করে হচ্ছে সে কিছু হলেও খেতে পারে, না হলে তো তাকে খালি পেটে ওষুধ খাওয়ানোই যাবে না। এমনিতে কিন্তু জামাইরা অনেক বেশি প্যারা দেয়, তার মধ্যে যদি অসুস্থ থাকে তাহলে তো একদমই বাচ্চা হয়ে যায়। তাদেরকে যে কত কাহিনী করে কত নাটক করে খাওয়ানো লাগে সেটা একমাত্র বউরাই বলতে পারে। এমনিতে আমিও যখন অনেক বেশি অসুস্থ থাকি ঠিক একই রকমভাবে তোমাদের ভাইয়াও আমাকে অনেক বেশি যত্ন করে, বারবার খাওয়ার জন্য অনেক বেশি ফোর্স করে, ইভেন কি অনেক সময় তো খাইয়েও দেয়। তো আজকে সে যেহেতু অসুস্থ, আমার দায়িত্বটা তো আরও অনেক বেশি বেড়ে গেছে যে তাকে কত তাড়াতাড়ি সুস্থ করানো যায়। এইদিকে আমার জামাই তো বিরিয়ানি পেয়ে খুব খুশি হয়ে গেছে। এমনি তো জ্বরের মুখ, কিছুই খেতে ইচ্ছে করছিল না, কিন্তু তার পছন্দ মতো খাবার পেয়ে সে একদমই লোভ সামলাতে পারছিল না। এমনিতে আমার ওয়াফিয়ার এবং হচ্ছে ওয়াফিয়ার আব্বুর বিরিয়ানি অনেক বেশি পছন্দ। আমার মনে হয় না এরকম কেউ আছে যে বিরিয়ানি পছন্দ করে না। সো রাহাতের পাশাপাশি আমিও হচ্ছে এক প্লেট বিরিয়ানি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আমি সব সময় কেন জানি না সোফার মধ্যে এমনি করেই হচ্ছে বসে তারপরে হচ্ছে খাই। আমরা সব সময় বাসার মধ্যে সোফার মধ্যেই হচ্ছে সবসময় হচ্ছে ডিনার বলো লাঞ্চ বলো সব কিছু করে থাকি। ডাইনিং টেবিল তো আমাদের একদমই ইউজই করা হয় না, মনে করো একদম শুধু শুধু কিনে রাখা হয়েছে। মানে এখনও পর্যন্ত খুবই কম সময় হয়েছে যে ডাইনিং টেবিলে বসে খেয়েছি। সব সময় এরকম টিভি দেখতে দেখতে সোফার মধ্যেই হচ্ছে আমরা টি টেবিলে বসে খেয়ে পড়েছি। আমাদের এই বাসায় যখনই হচ্ছে আমরা লাঞ্চ বা ডিনার যাই করি না কেন, ফ্যামিলির সবাই একসাথে বসে তারপরে খাওয়া দাওয়া করি। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার যে যার মতো হচ্ছে খাওয়া দাওয়া করে নেয়। সো খাওয়া দাওয়া শেষ করার পর তাকে একটু ঠান্ডা যাওয়ার জন্য মাসালা টি করে দিলাম, যাতে করে তার গলাটা একটু ভালো লাগে। কিন্তু এইদিকে তাকে ভিডিও করছি দেখে সে তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে যে তার গায়ে হচ্ছে শার্ট বা টি শার্ট কিছুই নেই, কেন তাকে হচ্ছে ভিডিও করছি। এতটা অসুস্থতার মধ্যেও মেয়েকে নিয়ে কতটা সে আনন্দিত আছে। সে বারবার বলছিল এরকমভাবে একটা ছবি তুলে দাও, কিন্তু আমি একটা ভিডিও করে নিলাম যাতে করে এই সময়টাকে স্মৃতি হিসেবে ধরে রাখতে পারি। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে নিতে এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা 6টা বেজে গেছে। তাকে জিজ্ঞেস করলাম যে সন্ধ্যার নাস্তায় সে কি খেতে চায়। নর্মালি কিন্তু সবসময় হচ্ছে সে মুড়ি মাখাটা খেতে সন্ধ্যার নাস্তায় বেশ পছন্দ করে, বাট আজকে আর সে মুড়ি মাখা খেতে যাচ্ছিল না, তার নাকি খুব টক জাতীয় খাবার খেতে ইচ্ছে হচ্ছিল। তাই হচ্ছে ওর জন্য বাহির থেকে হচ্ছে চটপটি আনিয়ে নিলাম তাহসিনকে দিয়ে। তো চটপটি নাকি তার খুব ঝাল দিয়ে খেতে ইচ্ছে হচ্ছিল।
এমনিতে আমারও অনেক দিন হয় চটপটি খাওয়াই হয় না, তো এই সুযোগে ওর সাথে সাথে আমারও একটু চটপটি খাওয়ার ব্যবস্থা হয়ে গেল আর কি। তো যাই হোক আপু এবং ভাইয়ারা, তোমাদের সবার কাছে অনুরোধ করব, অবশ্যই আমার জামাইয়ের জন্য অনেক অনেক বেশি দোয়া করবে, যাতে করে সে খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তাকে আর এই অবস্থায় কোনোভাবেই হচ্ছে দেখতে পারছি না, মনটা খুব খারাপ হয়ে ওঠে যখনই দেখি সে অনেক বেশি অসুস্থ। আর আমি নিজেও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবার পছন্দের এবং প্রিয় মানুষগুলোকে শারীরিকভাবে অনেক বেশি সুস্থ সবল রাখে, কারণ সুস্থতাই হচ্ছে আল্লাহর দেওয়া সবথেকে বড় নেয়ামত। এছাড়া আপু এবং ভাইয়ারা, আমি আমার ব্লগের মাধ্যমে সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটু হলেও এন্টারটেনমেন্ট করানোর জন্য। সো তোমাদের কাছে যদি আমার ব্লগগুলো এতটুকুও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই like, share, comment করতে ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, do subscribe my channel. নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।